তোমাকে আমি ওভারঅল এতক্ষণ যা পড়াইছি না, এগুলো দিয়ে আমি একটা পুরো চিত্র এঁকে দেখাচ্ছি, এবং এই চিত্রটা আবার ডিএনএ ডাবল হেলিক্স মডেলের একটা চিত্র, ঠিক আছে? বাট এটা যদি এখন এঁকে দিই তাহলে তুমি পুরোপুরি জিনিসটা বুঝে যাবে, এবং এটা পরীক্ষা অবশ্যই অবশ্যই আঁকা লাগে। ক্লিয়ার? আচ্ছা আসি তাহলে। ওকে, আচ্ছা তাহলে আসো আমরা চিত্র এঁকে একটু জিনিসটা বোঝার ট্রাই করি। আপাতত আমি তোমাকে হালকা একটা চিত্র এঁকে দেখাই। সেটা হচ্ছে আমরা তো জানি ভাইয়া একটা নর্মাল ডিএনএ যদি আমি আঁকি এরকম হচ্ছে একটা গঠন ছিল। তাহলে ধরো এই যে ডিএনএর যে আমার সূত্রগুলা, এই সূত্রগুলো আমাকে বলো তো কী দিয়ে তৈরি হয়েছে? এই সূত্রগুলো কী দিয়ে তৈরি হয়েছে তোমাদের মনে আছে না? এই সূত্রগুলো তৈরি হয়েছে সুগার আর ফসফেট দিয়ে, তাই না? সুগার আর ফসফেট একটার সাথে একটা লেগে আমার সূত্রগুলো তৈরি হয়েছে। আচ্ছা তারপর এই সূত্রগুলোর মাঝে ধরো এটা একটা সূত্র, এটা একটা সূত্র, এই দুইটার সূত্রের মাঝখানে যে কানেকশন, এই কানেকশনটা কী দিয়ে হয়েছে আমাকে বলো তো? খুব সিম্পলি বলো, এই কানেকশনটা কী দিয়ে হয়েছে? এই কানেকশনটা হয়েছে নাইট্রোজেন গঠিত ক্ষারক দিয়ে। তার মানে ডিএনএ যে দুইটা সূত্রক তার একটার সাথে একটা কানেকশন কে করাইছে? নাইট্রোজেন গঠিত ক্ষারক করাইছে। এবং এই যে সূত্রগুলো তৈরি হয়েছে কি দিয়ে? সুগার আর ফসফেটের পর্যায়ক্রমিক বন্ধনের মাধ্যমে। এখন এই জিনিসটা আমরা একটু জুম করে এবং ডিটেলস একটু আঁকার ট্রাই করি, আসো, ঠিক আছে? একটু ডিটেলস আমার আঁকতে হবে, কারণ এটা হচ্ছে আমরা এখন ডিএনএ এর সরলীকৃত চিত্র আঁকবো এবং এটা দিয়ে আমরা অনেক কিছু বোঝার ট্রাই করব। আসি আমরা আঁকি। তাহলে ফার্স্ট হচ্ছে আমার এরকম করে দিতে হবে, এরকম করে দিতে হবে। ধরো আমি এরকম করে কয়েকটা দিলাম, এমন না যে আমার অনেক কিছু দিতে হবে। ধরো আমি তিনটে দিয়ে আপাতত ব্যাখ্যা দিই, ক্লিয়ার? তাহলে ভাই এটা কি আঁকছেন? এটা হচ্ছে আমি কি আঁকছি? এটা হচ্ছে আমি সুগার আঁকছি, পেন্টোজ সুগার, যেহেতু ডিএনএ তাহলে ডিঅক্সিরাইবোজ সুগার, ঠিক আছে? তাহলে ভাই এটাতে কোনটা কি আমরা একটু ব্যাখ্যা দিয়ে আসো। তাহলে ভাই এটা হচ্ছে আমার সি ওয়ান, এটা হচ্ছে আমার সি টু, এটা হচ্ছে আমার সি থ্রি, এটা হচ্ছে আমার সি ফোর, আর এটা উপরে উঠবে, এটা হচ্ছে আমার সিএস টু ওএইচ, এখানে যে সি, এই সিটা হচ্ছে সি ফাইভ। বুঝার ট্রাই করো, এটা হচ্ছে তাহলে ফাইভ। তাহলে এই যে সি এটা কি? এটা হচ্ছে পাঁচ নাম্বারটা। তাহলে দেখো এটার সাথে অর্থাৎ একটা সুগারের সাথে আরেকটা সুগার কি দিয়ে কানেকশন হবে আমি বলছিলাম কি দিয়ে? সেটা হচ্ছে ফসফেট দিয়ে। কি দিয়ে বলছি? ফসফেট দিয়ে। তাহলে দেখো তো এই যে এখানে যে তিন নাম্বার কার্বন, এই তিন নাম্বার কার্বনটা, এখানে যে তিন নাম্বার কার্বনটা, এটা এখানের যে পাঁচ নাম্বার, অর্থাৎ যদি আমি এটা আরেকবার হিসাব করে দেখো, এটা হচ্ছে সি ওয়ান, এটা সি টু, এটা সি থ্রি, এটা সি ফোর, তারপর এখানে উঠবে এটা হচ্ছে সি ফাইভ। তাইলে এখানের যে সি থ্রি সেটা হচ্ছে এখানে যে সি ফাইভ তার সাথে হচ্ছে ফসফেট বন্ধন দিয়ে আবদ্ধ হবে। ক্লিয়ার? সেম ওয়েতে, সেম ওয়েতে এই যে এটা আমি উপরে দিয়ে দিব, তাহলে এখানে যে তিন নাম্বারটা এখানের সাথে এখানে পাঁচ নাম্বারটা যুক্ত হবে। এটা পাঁচ নাম্বার না, এটা হচ্ছে এখানে পাঁচ নাম্বার। তাহলে দেখো এটা হচ্ছে চিত্র তোমার আঁকতে হবে। তাহলে বেসিক্যালি আমরা আগে একটা সুগার আঁকছি, সুগারের সাথে ফসফেটটা দিলাম। তাহলে একটা জিনিস খেয়াল করো তো, আমি এখানে জিনিসটা একটু লিখে দেই, আসো। সেটা হচ্ছে এই যে দেখো এটা হচ্ছে সুগার, সুগারের উপরে যদি লক্ষ্য করি পাঁচ নাম্বার কার্বনটা ফাঁকা, আর এখানে যদি লক্ষ্য করি তুমি একটু এই চিত্রটা আবার আঁকো তো, এক দুই তিন চার, আর এখানে এটা হচ্ছে পাঁচ, তার মানে এই জায়গায় তিন নাম্বারটা ফাঁকা, ঠিক আছে? তাহলে মাথায় রাখবা এই জায়গাটাকে আমরা বলবো ফাইভ প্রাইম আর এটাকে বলবো আমরা থ্রি প্রাইম।
ক্লিয়ার? তাহলে এটা আমরা বেসিক্যালি কি আঁকছি, ফাইভ প্রাইম থেকে থ্রি প্রাইম, যার মধ্যে একটা সুগার আছে একটা ফসফেট আছে। সুগারের সাথে ফসফেট কি দিয়ে কানেকশন হয়েছে দেখো, উপরেরটার ক্ষেত্রে সি থ্রি এর সাথে সি ফাইভ কানেকশন হয়েছে, সি থ্রি এর সাথে সি ফাইভ কানেকশন হয়েছে। ক্লিয়ার? এটা হচ্ছে একটা ফসফেট দিয়ে কানেকশন হয়েছে। এই যে বন্ধন, এটার একটা নাম আছে, এই বন্ধনটাকে আমরা বলবো phosphodiester bond, phosphodiester bond. তাহলে একটু ক্লিয়ার? তাহলে বেসিক্যালি আমি এটা দিয়ে কি আঁকছি বলতো, এটা হচ্ছে এই সূত্রটা, মানে আমি বেসিক্যালি এখন সূত্র আঁকছি, ঠিক আছে? তাহলে এদিকে আমি আরেকটা সূত্র আঁকে আসো, সেম ওয়েতে আঁকবো। এখন এখানে একটা মেইন কাহিনী আছে, দেখো এদিকে সূত্রটা আমি কিভাবে আঁকতেছি, এদিকে সূত্রটা আমি আঁকবো এভাবে, অর্থাৎ এক্ষেত্রে আমি রিংগুলারে উল্টাই দিছি। এখন আমাকে এখানে কোয়েশ্চেন করতে পারো, ভাইয়া কেন আপনি রিংগুলারে উল্টাই দিছেন, তাই না? আপনি ভাই কেন রিংগুলারে উল্টাই দিছেন, আগে তো এভাবে উপরে দিছেন, এখন নিচ নিচ কেন দিচ্ছেন? হ্যাঁ, এটার ব্যাখ্যা আমি দিচ্ছি, কোনো প্যারা নাই, ঠিক আছে? এটার ব্যাখ্যা আমি দিচ্ছি, কোনো সমস্যা নাই, ব্যাখ্যা আমি দিচ্ছি। ওকে, তাহলে দেখো জাস্ট বুঝলে হবে, এগুলো কিন্তু চিত্রটা কিন্তু পরীক্ষায় আঁকতে হবে এবং বুঝতে হবে। তাহলে এটার ক্ষেত্রে আমরা একটু হিসাবে আসি। তো দেখো এটার ক্ষেত্রে এটাকে আমরা বলবো সি ওয়ান, এটা সি টু, এটা সি থ্রি, এটা সি ফোর, এবং আমরা এই যে তোমার সি ফোর থেকে বেশি বের হবে কি, সি ফোর থেকে বের হবে C H two O H, that means এটা হচ্ছে এটা হচ্ছে সি ফাইভ। ক্লিয়ার? তাহলে এটা কি, এটা হচ্ছে সি ফাইভ। আচ্ছা, ঠিক সেম ওয়েতে তুমি প্রত্যেকটা ডিমার্কেট করে ফেলে আসো, প্রত্যেকটা আমরা সুন্দর করে ডিমার্কেট করে ফেলি। এই যেটা হচ্ছে C one, C two, C three, C four, তার সাথে কানেক্টেড সি ফাইভ। এটা তুমি এরকম মার্ক দিতে হবে না, জাস্ট আমি এরকম একটা টান দিয়ে সি ফাইভ লিখে দিতে পারো। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এটাও একটু মার্ক করে ফেলো, C one, C two, C three, C four, এর সাথে কানেক্টেড সি ফাইভ। বুঝাচ্ছি কি বুঝাচ্ছি একটু বোঝার ট্রাই করো। তাহলে বেসিক্যালি এটার ক্ষেত্রে কি হবে, এটার ক্ষেত্রে ফসফোডাইএস্টার বন্ড কীভাবে হবে, ঠিক সেম। দেখো এখানে সি ফাইভ যেটা, তার সাথে এখানে যে সি থ্রি যেটা, এটা পরস্পর পরস্পরের সাথে কানেক্টেড থাকবে একটা ফসফেট বন্ড দিয়ে। ঠিক সেম ওয়েতে এখানে যে সি ফাইভ আছে তার সাথে এখানে যে সি থ্রি আছে, এটা পরস্পরের সাথে কানেক্টেড হবে একটা ফসফেট বন্ড দিয়ে। সেম বন্ডের নাম কি, phosphodiester bond. Are you clear? ঠিক আছে? এখন তাহলে তো আমরা বুঝে গেছি ভাই, আমি এখানে একটা সূত্র রাখছি, এখানে একটা সূত্র রাখছি, জাস্ট লাইক এটার মতো, এটা একটা সূত্র, এটা একটা সূত্র। এখন আমাকে তোমরা কোয়েশ্চেন করো, ভাই আপনি এটা দিছেন উপরে, এটার ক্ষেত্রে কেন নিচে দিছেন? ঠিক আছে? দেখো এটার ক্ষেত্রে আমার যদি হাত খালি কোনটা চিন্তা করি, দেখো এখানে হচ্ছে এই হাতটা খালি, তার মানে এটাকে আমরা বলবো থ্রি প্রাইম, এই যে সি থ্রি যেহেতু থ্রি প্রাইম। আর এদিকে দেখো তো অটোমেটিক্যালি কোনটা খালি পড়ছে, এদিকে কোনটা খালি পড়ছে, এদিকে হচ্ছে সি ফাইভ, অর্থাৎ এদিকে হাত যেটা খালি পড়ছে এটার নাম কি, ফাইভ প্রাইম। তাইলে দেখো এটা হচ্ছে ফাইভ থেকে থ্রি মুখী আর এটা হচ্ছে থ্রি থেকে ফাইভ মুখী। এখন আমাকে কোয়েশ্চেন করো, ভাই আপনি তাহলে এই অপোজিট কেন আঁকছেন? অপোজিট আঁকার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের সি ওয়ানের সাথে সি ওয়ানকে হচ্ছে লাগানো লাগবে।
ক্লিয়ার? তুমি কি কখনো হ্যান্ডশেক করতে পারো? ধরো আমি যদি তোমাকে ডান হাতটা বাড়ায় দিই, তোমাকে কোন হাতটা বাড়ানো লাগবে হ্যান্ডশেক করার জন্য? অবভিয়াসলি বাম হাতটা বাড়ানো লাগবে, ঠিক আছে? একটু উল্টা বলছি, দেখো আমি যদি ডান হাতটা এদিক থেকে বাড়াই, তুমি কিন্তু তার অপোজিট দিক থেকে তুমি ডান হাতটা বাড়াচ্ছ। ক্লিয়ার না? দেখো আমি খুব সিম্পলি বলি, দেখো আমি যদি এই সাইড থেকে তোমাকে ডান হাতটা বাড়াই, তুমি কিন্তু এই সাইড থেকে তোমার ডান হাতটা দিচ্ছ। That means আমি কিন্তু ঘুরে গেছি, মানে আমি উল্টায় গেছি। যদি আমি না উল্টাতাম, ডান হাতের সাথে ডান হাত কখনো লাগতো না, তখন বাম হাত লাগতো। That's why আমাকে অবভিয়াসলি সি ওয়ানের সাথে সি ওয়ানকে কী করতে হবে? কানেকশন করতে হবে। তো এই কানেকশনটা করার জন্যই আমি যদি এটা ফাইভ থেকে থ্রি মুখী করি, অবশ্যই আমাকে এটা থ্রি থেকে ফাইভ মুখী করতে হবে। That's why আমি সুগারগুলারে উল্টায় দিছি। ক্লিয়ার? একদমই ক্লিয়ার হয়ে গেছে না জিনিসটা? আচ্ছা তাহলে ভাই বলো তো সি ওয়ানের সাথে সি ওয়ান কী দিয়ে লাগবে? তাহলে এই যে এখানে সবুজ যে আঁকছিলাম এগুলো কি? নাইট্রোজেন গঠিত ক্ষারক, ঠিক আছে? তাহলে এখানে আমরা নাইট্রোজেন গঠিত ক্ষারকগুলো ইজিলি দিয়ে দিব। ধরো এখানে আমি অ্যাডেনিন দিলাম, অ্যাডেনিনের সাথে কে লাগবে? ডাবল বন্ড দিয়ে থায়ামিন লাগবে। তাহলে এখানে ধরো আমি কি দিলাম? এখানে ধরো আমি সাইটোসিন দিলাম, তার সাথে এখানে থ্রি বন্ড, তিনটা বন্ধন দিয়ে কে লাগবে? গুয়ানিন লাগবে। ঠিক সেম এতে এখানে অ্যাডেনিন দিলাম, অ্যাডেনিনের সাথে কে লাগবে? থায়ামিন লাগবে। সি ওয়ানের সাথে সি ওয়ান। ক্লিয়ার হয়ে গেছো না? আচ্ছা ভাইয়া ক্লিয়ার হয়েছি, কোনো সমস্যা নাই। এখন ভাইয়া আমার আরেকটা জিনিস জানতে হবে, সেটা কি জানো? সেটা হচ্ছে আমি অবশ্য বুঝাইছি, দেখো তাহলে আমরা দেখতেছি নাইট্রোজেন গঠিত ক্ষারক, নাইট্রোজেন গঠিত ক্ষারক কয় নাম্বার কার্বনের সাথে লাগতেছে পেন্টোজ সুগারের? এক নাম্বার কার্বনের সাথে, ঠিক আছে? তাহলে নাইট্রোজেন গঠিত ক্ষারক লাগবে সি ওয়ানের সাথে, আর ফসফেটটা কার সাথে লাগবে? সি থ্রি অথবা সি ফাইভের সাথে, তিন অথবা পাঁচ নং কার্বনের সাথে। আর নাইট্রোজেন বন্ডটা কার সাথে লাগবে? এক নং কার্বনের সাথে। এটুক তো ক্লিয়ার, এগুলো প্রত্যেকটা এমসিকিউর জন্য লাগবে। আচ্ছা এখন এখানে আরও স্পেসিফিকভাবে জানার জন্য আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পিউরিন আর পাইরিমিডিনের ক্ষেত্রে হিসাবটা আলাদা। দেখো পিউরিনের ক্ষেত্রে যদি আমি বলি, পিউরিনের ক্ষেত্রে এটা মুখস্থ করবা, পিউরিনের ক্ষেত্রে এই যে কার্বনের যে এক নাম্বার কার্বনটা, সেটা হচ্ছে পিউরিনের ক্ষেত্রে লাগবে হচ্ছে কার সাথে? পিউরিনের ক্ষেত্রে লাগবে হচ্ছে নয় নং কার্বনের সাথে, নয় নং নাইট্রোজেনের সাথে। মানে পিউরিনের যে একটা তোমার দুইটা চেইন আছে না, পিউরিন মানে তো দুইটা রিং, ওই রিংয়ের নয় নাম্বার যে নাইট্রোজেন তার সাথে লাগবে। আর যদি পাইরিমিডিন হয়, ধরো এটা তো একটা কি জানি আমরা পাইরিমিডিন, সাইটোসিনটা পাইরিমিডিন না, পাইরিমিডিনের ক্ষেত্রে এগুলো প্রত্যেকটা মাথায় রাখবা, কিন্তু পরীক্ষার চিত্র আঁকার সময় কিন্তু এই লেখাগুলো লিখবা না, জাস্ট এই চিত্রটা সুন্দর করে আঁকবা। পাইরিমিডিনের ক্ষেত্রে এক নাম্বার নাইট্রোজেনের সাথে লাগে তিনটা বন্ড দিয়ে, কয় নাম্বারের সাথে? এক নং নাইট্রোজেনের সাথে। অনেকে আবার এটা একটু কনফিউজড, তাই না? বলছে ভাই নয় নং আর এক নং এটা আমি আসলে বুঝতেছি না। আসলে আমরা একটু চিত্র দিয়ে জিনিসটা বোঝার ট্রাই করি। একটু আগে তো আমরা চিত্র নিয়ে পড়াশোনা করছি, এই যে এটা। তাহলে আমি কি বলছি, পিউরিনের ক্ষেত্রে কার সাথে লাগবে? নয় নাম্বার নাইট্রোজেনের সাথে লাগবে। একটু দেখো তো আমরা বুঝি কিনা। এই যে দেখো হিসাব আসবে এভাবে, সেটা হচ্ছে এখান থেকে হিসাব আসবা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ পিউরিনের সাথে এই নয় নাম্বার নাইট্রোজেনটা পিউরিনের সাথে, মানে এই যে নয় নাম্বার নাইট্রোজেনটা হচ্ছে পেন্টোজ সুগারের সাথে লাগবে, আর এই যে পাইরিমিডিনের ক্ষেত্রে এক নাম্বারের সাথে লাগবে, অর্থাৎ এইটাকে আমরা এক নাম্বার বলতে পারি, এই যেটাকে আমরা এক নাম্বার বলতে পারি, এই যে এক নাম্বার। Are you clear? একদম ক্লিয়ার হয়ে গেছো না? তাহলে কেন পিউরিনের সাথে নয় নাম্বার লাগতেছে আর পাইরিমিডিনের সাথে এক নাম্বার লাগতেছে বুঝতে পারছো? সেম জিনিস কিন্তু, জাস্ট দুইটা রিং যেহেতু সেহেতু একের জায়গায় নয় হয়ে গেছে। তাহলে ভাইয়া তোমাকে যদি যে কেউ আজকে থেকে বলে এই চিত্রটা আঁকতে, এটা হচ্ছে ডিএনএ সরলীকৃত চিত্র, তাহলে তুমি আঁকতে পারবা না। কারণ কেন? কারণ এখানে কিন্তু আমি পুরোপুরি সব মেনটেন করছি। এখানে আমি পেন্টোজ সুগার দিছি, ফসফেট দিছি, এখানে আবার তাদের মাঝখানে কানেকশনের জন্য নাইট্রোজেন বেস দিছি। তাহলে আমার ফুল একটা ডিএনএ চিত্র হয়ে গেছে। বাট